এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত। অত্যন্ত অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ ওজন বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের হাজার হাজার খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে উঠে এসেছে অরিজিনাল এই টাইগার মুরগির জাত। তাই আপনারা যারা বাসাবাড়িতে পালন করার জন্য অথবা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করার জন্য সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা দূর দূরান্ত থেকে দেশ অথবা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা বিভিন্ন কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগির 3 সাইজের বাচ্চা সরবরাহ করা হয়। যেমন এখন স্ক্রিনে দেখছেন একদিন বয়সী অরিজিনাল এ গ্রেডের বাচ্চাগুলো, এবং আপনারা আরও সংগ্রহ করতে পারবেন 8 দিন ব্রুডিং করা, 2টা ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো এবং সর্বোপরি 2 মাস বয়সী সব কয়টি ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল টাইগার মুরগির সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় টাইগার মুরগি পালনে অনেকেই চিন্তিত হয়ে থাকেন। সেই সমস্ত নতুন উদ্যোক্তা খামারি ভাই বোনদেরকে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার পাশাপাশি বাচ্চাগুলো কিভাবে পালন করবেন সকল বিষয়ে সুনিপুণ পরামর্শ সহযোগিতা পাবেন এবং আকর্ষণীয় একটা বই পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার খামার গড়ে তোলার যাবতীয় দিক নির্দেশনা, সহায়তা এবং পরামর্শগুলো সুস্পষ্টভাবে পাবেন।